রোল নাম্বার ওয়ান ইয়ে সর রোল নাম্বার হান্ড্রেড ইয়ে সর অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা খাতাটা পরে থাকবে হয়তো স্কুলের কোনও এক কোণে কিন্তু জমা ওই পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম কিছু মুহূর্ত আর জীবনের উচ্চতম স্মৃতিগুলো কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা কত অজুহাত পুস্তাম ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম এই ভালো সময়টা জন্য কখনো না ফুরাই স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম শেষ হয়ে যেত রাস্তা কিন্তু ফুরত না আমাদের কথা সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ সাক্ষী ছিল রাস্তা আমাদের ফেলে আসা হাজারো রূপ কথা ফাইনালি চলে আসলো বিদায়ের সময় স্কুলে প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল চোখে জল ফেলেছিলাম দুই দিনই কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা बस शेष हो